পশ্চিমবঙ্গের একটা ক্লিন ভোটার লিস্ট তৈরি হবে। ক্লিন করার নামে কাকে ক্লিন করা হবে বা কাদের ক্লিন করা হবে, এদের একজনেরও নাম যদি বাদ পড়ে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। এই ব্যবস্থা চলতে পারে না। এই একটা সুযোগ এসছে। আমরা বারবার বলছি যে দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তাড়াও তাদের। না, এই লিস্ট আমরা প্রকাশ করব না, কারণ প্রাইভেসির ব্যাপার আছে। ক্রিমিনালের আবার প্রাইভেসি কি? আমরা দেখছি যে পেট্রাপোল বর্ডারে নাকি ঠিক ঠিক করছে বাংলাদেশি, তারা পালাচ্ছে। যে যতদিন এই খসড়া এবং যেহেতু হিন্দু বাঙালিকে টার্গেট করেই তাদের নাম বাদ দেওয়ার জন্যই এই প্রক্রিয়াটা চলছে।
এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া চলছে। কমিশন বিএলও থেকে শুরু করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে বার্তা দিয়ে দিয়েছে, কোথাও একটা ভুল হলে কমিশনের তরফে, এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে, তাহলে কিন্তু চরম ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। নিবিড় পর্যবেক্ষণ চলছে, তারই মাঝে বিভিন্ন ক্ষেত্র থেকে মৃত্যুর খবর আসছে। ঠিক কীরকম চলছে এসআইআর প্রক্রিয়া, রাজনৈতিক দলগুলোও নানা হিসেব নিকেশ সমীকরণ এই সমস্ত কিছু করছেন। আমাদের সঙ্গে রয়েছেন বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়। গর্গদার স্বাগত জানাই। প্রথমেই যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, কেমন চলছে এসআইআর?
দেখো, এসআইআরটা কেমন হচ্ছে, এটা এসআইআর এর অন্তত প্রথমে যে প্রাথমিক খসড়া হবে সেটা থেকে প্রকাশ পাবে। এসআইআর মূলত যে জিনিসটা, যেটার ফলে দাবি করা হচ্ছে, প্রথমত দাবি যে পশ্চিমবঙ্গের একটা ক্লিন ভোটার লিস্ট তৈরি হবে, এবং এই পশ্চিমবঙ্গের ক্লিন ভোটার লিস্ট তৈরি করা এটা বাংলা পক্ষের বহুদিনের দাবি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ক্লিন করার নামে কাকে ক্লিন করা হবে বা কাদের ক্লিন করা হবে, এই নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। আমরা ইলেকশন কমিশনে গেছিলাম এবং সেখানে আমরা ডেপুটেশন জমা দিয়েছি। আমরা স্পষ্ট তিনটে দাবি রেখেছি। এক, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে কারা থাকবে সেটা আগে স্পষ্ট করা উচিত। এক, আমার মতো ধরুন যারা পশ্চিমবঙ্গের ঘটি হিন্দু বাঙালি। দুই, যারা পশ্চিমবঙ্গের ঘটি মুসলমান বাঙালি, মানে প্রথম দ্রুত এদেশীয়রা। তিন, পূর্ববঙ্গ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে পশ্চিমবঙ্গে আগত যে উদ্বাস্তু হিন্দু বাঙালি বা রাজবংশী, এবং তার মধ্যে নমশূদ্ররা রয়েছেন, মতুয়া সম্প্রদায়ের মানুষও রয়েছেন।
আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছি, এই যে যাদের বললাম, যাদের কথা, এদের একজনেরও নাম যদি বাদ পড়ে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, ঠিক আছে? এদিকে চিফ ইলেকশন কমিশনার যখন বলছেন রাজ্যের ইয়েকে, মুখ্য নির্বাচনী আধিকারিককে, যে একটাও যদি ভুল হয়, আমার কোথাও যেন মনে হচ্ছে উনি এই ভুলগুলোর কথা বলছেন না, উনি অন্য কিছুর কথা বলছেন। আমরা নির্বাচন কমিশনের কাছে তিনটে দাবি রেখেছিলাম। এটা এক নম্বর দাবি তো বললাম যে যারা এখানে পশ্চিমবঙ্গ যাদের জন্য তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গের যারা অরিজিনাল আর যারা ওপার থেকে ধর্মীয় নিপীড়নের কারণে খেদা খেয়ে যে হিন্দু, বাঙালি, রাজবংশী, তারা যারা এপারে এসছেই তো, এর বাইরে আবার পশ্চিমবঙ্গ কাদের, তাই না? দ্বিতীয়, আমরা পয়েন্ট আউট করেছি এবং সারা বাংলা দেখেছে, সারা ভারত দেখেছে যে বিহারে কদিন আগে ভোট হলো দুই দফায়। বিহারে এক এক দফা ভোট হচ্ছে, পশ্চিমবঙ্গের Kolkata, আসানসোল, শিলিগুড়ি, রিষড়া, ভাটপাড়া, খড়গপুর খাঁকা করছে। এই অবস্থাটা আমরা দেখেছি। আবার এরাই ফেরত এসে এখানে ভোট দেয়, অর্থাৎ ডবল ভোটার, তাই তো? ডবল ভোটার কার্ড, দেশ মে ভি ভোট, বঙ্গাল মে ভি ভোট। এই একই অভিযোগ শুধু না, প্রমাণসহ আমরা বাংলা পক্ষের তরফ থেকে পশ্চিমবঙ্গে নানা জায়গায় ওই কথা বার করিয়ে নিয়েছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওয়াঁ ভি হ্যায়, ইহা ভি হ্যায়, এরকম মানে হাসতে হাসতে। এবং আমরা দেখেছি যে পিকে বিহারি, তার এখানে ভোট ছিল, ওখানে ভোট। আমরা দেখেছি হরেরাম সিং, যে কিনা তৃণমূলের বিধায়ক, ঠিক আছে, জামুরিয়ায়, তার ইউপির বালিয়ায় ভোটার লিস্টের নাম আছে, আর এখানে তো বিধায়ক মানে বুঝতেই পারছে এখানে ভোট। আমরা দেখেছি bjp র রাজ্যসভার সাংসদ রাকেশ শুক্লা না মিশ্রা, ওই যেগুলো হয় ওদের, সেটা দিল্লিতে ভোট করেও গণতন্ত্রের জয় করেছে, বিহারে ভোট দিতে এসেছিল, গণতন্ত্রের জয় করেছে। এরকম এখন প্রচুর প্রমাণ হয়ে গেছে যে এই হিন্দুস্তানিরা ইউপি বিহারে একটা করে ভোটার কার্ড রাখে, সকলের কথা বলছি না। আর ওই হাম দো হামারা দো, বাকি বঙ্গাল ভেজ দো বা মুম্বাই ভেজ দো বা ব্যাঙ্গালোর ভেজ দো, ওই সব জায়গায় যারা ভোটার কার্ড থাকে। যার ফলে আমরা বাঙালিরা আমাদের নিজের রাজ্যে পুঁজি, চাকরি, বাজার, জমি, টেন্ডার, হকারি স্পট, বন্দর, খনি সব কিছু থেকে উৎখাত হয়ে যাই। আর এরা দিনে দিনে এখানে ভোট ব্যাংক তৈরি হয়ে যায়, তারা কাউন্সিলর, এমএলএ, এমপি, মন্ত্রী পর্যন্ত হয়ে যায়। এই ব্যবস্থা চলতে পারে না। এই একটা সুযোগ এসছে। আমরা বারবার বলছি যে দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তাড়াও তাদের। কারণ দু রাজ্যে ভোটার কার্ড থাকা একটা ফৌজদারি অপরাধ। আমি অবাক হয়ে গেলাম যখন নির্বাচন কমিশন এত বলছে স্ট্রিক্ট, তারা বলছে যে এটা ওই যে যার দুরাজ্যে ভোটার কার্ড ধরা পড়বে সে ঠিক করবে যে সে কোন রাজ্যে রাখবে। প্রথমত এর তো একটা ক্রিমিনাল, এর বিরুদ্ধে ফৌজদারি যে ধারা দিয়ে কেস করার কোনো কথা নির্বাচন কমিশন বলছে না। আচ্ছা, আমরা বাংলা পক্ষের তরফ থেকে আমরা যদি এদের বিরুদ্ধে কেস দিই, তার জন্য আমাদের কি লাগবে? যে পশ্চিমবঙ্গে যাদের ভোটার কার্ড আছে, আবার ধরুন বিহারে ভোটার কার্ড আছে, এরকম ধরা পড়লো, তাদের লিস্টটা চাই, রাইট? এই লিস্ট ছাড়া তো আমরা গণহারে তো কেসগুলো দিতে পারবো না। আমরা ইলেকশন কমিশনের কাছে গেলাম, তারা বলল না এই লিস্ট আমরা প্রকাশ করব না, কারণ প্রাইভেসির ব্যাপার আছে। ক্রিমিনালের আবার প্রাইভেসি কি? ক্রিমিনালের আবার প্রাইভেসি কি? আজকে এই পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট, সেখানে এই দু রাজ্যে তারা ভোট করবে এবং এটা এখন ওপেন সিক্রেট, ঠিক আছে? এরা এখানে স্বাস্থ্যসাথী খাবে, সবুজ সাথী খাবে, ঠিক আছে, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সব খাবে। ওখানে বিজেপিকে ভোট দেবে, যা হোক, এখানেও বিজেপিকে ভোট দেবে, কিন্তু সে কাকে ভোট দেবে আমার কাছে বড় কথা না, এখানে তার দ্বিতীয় ভোটার কার্ড হয় কেন? এটা তো হতে পারে না। এক। তৃতীয়, আমরা যেটা নির্বাচন কমিশনকে যে ডেপুটেশন দিয়েছিলাম, তার মাধ্যমে আমরা আরেকটা কথা বলেছি যেটা কেউ কিন্তু সামনে আনছে না। 1950 সালের যে ইন্দো নেপাল চুক্তি রয়েছে, তার মাধ্যমে নেপালের নাগরিকরা ভারতে ঢুকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করে লিগালি ট্রেড লাইসেন্স বানাতে পারে, জমি বাড়ি কিনতে পারে, স্কুলে ভর্তি হতে পারে, কলেজে ভর্তি হতে পারে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার মানে ভোটার কার্ডে, ভোটার লিস্টে নাম তোলার জন্য এর আগে যা যা দরকার ডকুমেন্টস তার সব কিছু পেতে পারে। বোঝা গেল? কিন্তু তার ভোটাধিকার থাকার কথা নয়। অথচ বাস্তব হচ্ছে নেপাল থেকে দশকের পর দশক এই ইন্দো নেপাল 1950 সালে যে চুক্তি রয়েছে, এটার সুযোগ নিয়ে অসংখ্য ঢুকে গেছে। এমনকি তারা ঢুকে ঢুকে দার্জিলিং, কালিম্পং জেলার জনবিন্যাস বদলে দিয়েছে এবং এখন কি পশ্চিমবঙ্গে বিচ্ছিন্নতাবাদ করার চেষ্টা করছে। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, নেপাল থেকে যারা ওপেন বর্ডার দিয়ে, আমরা নেপাল বর্ডার সিল করার দাবি জানাচ্ছি, এবং নেপালের যে নাগরিকরা বা তাদের সন্তান সন্ততিরা যারা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে গেছে তাদের সেখান থেকে বাদ দিতে হবে। এটা শুধু নেপালের প্রশ্ন না, বাংলাদেশ হোক, চীন হোক, ভুটান হোক, মিয়ানমার হোক, পাকিস্তান হোক, যে রাষ্ট্র হোক, এমনকি অন্য কোনো রাজ্য হোক, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট শুধু সেই সব ভারতীয় নাগরিকদের যারা পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে বাস করে এবং যাদের পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে ভোটার নেই, ভোটার কার্ড নেই। এই তো সহজ কথা। এই সহজ জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতে মানে একদম চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা যেটা বললাম যে লিস্টটা আমাদের দিন, কাদের কাদের দুটো জায়গায় ধরা পড়বো না, এটা আমরা দিতে পারবো না। এবং সঙ্গে ধুয়ো তোলা হচ্ছে, প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছে, প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছে। আমি আপনাদের চ্যানেলের কথা বলছি না, কিন্তু নানা সংবাদ মাধ্যমে প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছে। আচ্ছা, প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছে আর বিএসএফ দেখতে পাচ্ছে না যে প্রচুর বাংলাদেশি পালাচ্ছে। মানে কেউ একটা হাতে বুম আছে, সে বাংলাদেশি ধরছে, কিন্তু বিএসএফ বাংলাদেশি ধরতে পারছে না, রোহিঙ্গা ধরতে পারছে না। আমরা দেখছি যে পেট্রাপোল বর্ডারে নাকি ঠিক ঠিক করছে বাংলাদেশি, তারা পালাচ্ছে, কিন্তু ভারতের কাস্টমস, ইমিগ্রেশন, বিএসএফ এরা বাংলাদেশি দেখতে পাচ্ছে না। আমি তো খুব অদ্ভুত লাগছে বিষয়টা। ভারতের মাটিতে কোনো যদি পররাষ্ট্রের নাগরিক অবৈধভাবে আপনি পান, তার এগেনস্টে আপনার ফরেনার্স অ্যাক্টে কেস দেওয়ার কথা তাকে, এবং তাকে গ্রেপ্তার হবার কথা, চালান করার কথা। এটা হচ্ছে একদম বেসিক নিয়ম। এই যদি এখানে যে এত এত বাংলাদেশি পাচ্ছে, ওখানে বাংলাদেশি পাচ্ছে, সেখানে বাংলাদেশি পাচ্ছে, এটা যদি হতো তো পশ্চিমবঙ্গের জেল তো ভরাট হয়ে যেত, এবং সেটা ভরাট হতো বিএসএফ অ্যাপ্রিহেন্ড করতো যদি তাদের। এরকম তো কিছু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কি বিএসএফ বন্ধ, নাকি কিছু এক শ্রেণীর সংবাদ মাধ্যম আজকে মিথ্যাচার করছে? লাস্টে একটা কথা বলি, রাজারহাট ফাঁকা হয়ে যাবার কথা শুনছি খুব, রাজারহাট নাকি ফাঁকা হয়ে যাচ্ছে। ইন্টারেস্টিংলি রাজারহাটে বিএসএফ এর সাউথ বেঙ্গলের হেডকোয়ার্টার বিরাট বড়। এখন আপনি জানবেন বর্ডার থেকে 50 কিলোমিটার ইনসাইড এটা বিএসএফ এর তত্ত্বাবধানে পড়ে। মানে আমি শুধু ভাবছি যে বাঙালিরা আজকে যেভাবে তাদের কোণঠাসা করে দেওয়া হচ্ছে এসআইআর চক্রান্তের নামে, এসআইআর অজুহাতে, তাদের দিনের শেষে আমার খুব সন্দেহ যে এর বলি কারা হবে। এর বলি হবে যে উদ্বাস্তু হিন্দু বাঙালি দেশভাগেরও বলি হয়েছে, অর্থাৎ পূর্ববঙ্গ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে পশ্চিমবঙ্গে আগত হিন্দু বাঙালি, বিশেষ করে তাদের মধ্যে যারা নমশূদ্র, বিশেষ করে তাদের মধ্যে যারা মতুয়া সম্প্রদায়ের, একদম তাদেরকে টার্গেট করা হয়েছে, তাদেরকে টার্গেট করা হবে। তাদের মধ্যে উৎকণ্ঠা জেগেছে, কি ভয়ঙ্কর উৎকণ্ঠা। আমি ঠাকুরনগরে গিয়ে দেখে এসেছি, সেখানে হিন্দু হবার কার্ড বিক্রি করা হচ্ছে, যেটার কোনো ডকুমেন্টেশন, কোনো ভ্যালু নেই। সিএ অ্যাপ্লিকেশনের রসিদ দেওয়া হচ্ছে, যেটারও কোনো ডকুমেন্টেশন ভ্যালু নেই, কোর্ট বলে দিয়েছে। মানে আমাদের পশ্চিমবঙ্গে যারা বাঙালি, ওপার থেকেও এসছেন যারা হিন্দু বাঙালি, তাদের মধ্যে সবচেয়ে দুর্বলতম শ্রেণী, তাদের এই উদ্বেগকে কেন্দ্র করে তাদেরকে বেনাগরিক করা, ভোটাধিকার থেকে বঞ্চিত করার কথা হচ্ছে, যাতে কিনা পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বাঙালির শতাংশ কমে যায়। এবং এর সবচেয়ে ভয়ঙ্কর দিক যেটা প্রথমে আপনি বললেন যে আত্মহত্যা, এর এনআরসি, সিএএ, এসআইআর এগুলো আসলে কেন্দ্রীয় সরকারের একখানা ধারাবাহিক বাঙালি বিরোধী একখানা চক্রান্ত, যেখান থেকে বাঙালিদের বেনাগরিক করা, বিশেষ করে হিন্দু বাঙালিদের বেনাগরিক করার যে একখানা চক্রান্ত। আমরা আসাম এনআরসির সময় দেখেছি 12 লাখ হিন্দু বাঙালিকে নাগরিকত্বহীন করা হয়েছে, 5 লাখ মুসলমান বাঙালিকে, 120 জন সেখানে বাঙালি আত্মহত্যা করে, তাদের মধ্যে অধিকাংশ হিন্দু, তাদের মধ্যে অধিকাংশই মানে যারা লোয়ার কাস্টের হিন্দুদের মধ্যে তাদের। আমরা দেখেছি যে ডি ভোটার, ডাউটফুল ভোটার করে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে আসামে, সেখানে অধিকাংশ হিন্দু বাঙালি। আমরা দেখেছি ডিটেনশন ক্যাম্পে ভরা হয়েছে হাজার হাজার বাঙালিকে, তার মধ্যে অধিকাংশ হিন্দু বাঙালি। আমরা সিএ এর যে থ্রেট দেওয়া হয়েছিল তখন আমরা তখন কয়েকটা আত্মহত্যা হয়েছিল, প্রায় সবকটা হিন্দু বাঙালি। এবং এখন এসআইআর শুরু হয়েছে, সেই আতঙ্কে, সেই উদ্বেগে আমরা দেখছি যে প্রায় 20 জনের বেশি এর মধ্যে আত্মহত্যা করেছে, প্রায় 90% হিন্দু বাঙালি। আমার খুব ভয় হচ্ছে, উৎকণ্ঠা হচ্ছে যে যতদিন এই খসড়া এবং যেহেতু হিন্দু বাঙালিকে টার্গেট করেই তাদের নাম বাদ দেওয়ার জন্যই এই প্রক্রিয়াটা চলছে, এটা শেষে গিয়ে সংখ্যাটা কি ভয়ঙ্কর জায়গায় পৌঁছবে। আমাদের স্পষ্ট কথা, পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু হিন্দু বাঙালি তাদের নিঃশর্তে এবং অবিলম্বে নাগরিকত্ব চাই। এবং যদি কারুর নাম বাদ পড়ে, আবার বলছি, আগুন জ্বলবে, সে আগুন, ঠিক আছে, হিন্দি সাম্রাজ্যবাদী কেন্দ্রীয় সরকার, ঠিক আছে, পৃথিবীর কোনো শক্তিকে ডেকে নেভাতে পারবে না। বাঙালি অনেক সহ্য করেছে, বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে। সেটা এই দিন দেখার জন্য নয় যে জগৎ শেঠের বাচ্চারা পশ্চিমবঙ্গে নাকি তারা একদম অরিজিনাল এবং ভোটার, এবং লোকনাথ বাবার সন্তানরা, অনুকূল ঠাকুরের সন্তানরা, হরিচাঁদ গুরুচাঁদের সন্তানরা, এবং এখানে যে মুহূর্তে বসে আছি সেই কৈবল্যধামে রাম ঠাকুরের সন্তানরা, তারা হচ্ছে ফরেনার এবং মানে নন ভোটার। এটা আমরা সহ্য করব না।
আপনার কাছে আর একটা প্রশ্ন, সজল ঘোষ বলছেন কোথায় গর্গ চট্টোপাধ্যায়, কোথায় বাংলা পক্ষ, এসআইআর চলছে, দেখাই যাচ্ছে না নাকি তাদের?
দেখুন, যাদের বৃত্ত মূলত একটা ওয়ার্ড, ঠিক আছে, একটা ওয়ার্ড, সেখানে জল, কলে জল আসছে না কেন, ঠিক আছে, ড্রেন পরিষ্কার হচ্ছে না কেন, এটা সত্য যে তার ওয়ার্ডে আমি যাইনি, ফলে তিনি আমাদের দেখতে পাননি। উনি যদি উত্তরবঙ্গ সংবাদ দেখতেন বা যদি ধরুন নদিয়ার খবর রাখতেন বা ধরুন জলপাইগুড়ির খবর রাখতেন, তাহলে দেখতেন যে গত 14 দিনে আমি সশরীরে এই প্রতিটি জায়গায় মিছিল লিড করেছি, কর্মসূচি করেছি। কারণ আমি ঘটি হিন্দু বাঙালি, কিন্তু পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালি আমার রক্তের রক্ত, ঠিক আছে? আমরা আমাদের এই দায়িত্বে পিছপা হব না। ফলে এলাকাগুলো বুঝতে পারছেন, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নদিয়া, যেখানে মানুষ অত্যন্ত উৎকণ্ঠায় ভুগছে, এমনকি যে মানে ফলস কার্ডও কিনে রাখছে। আমরা যখন জিজ্ঞেস করছি ভাই কার্ডটা কিনছো কেন, বলে ক্ষতি তো নেই। মানে কি ভয়ঙ্কর একটা, মানে মানুষের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোতে এগুলো করার যে একটা প্রায় ব্যবসা চালু হচ্ছে। এমনকি বাংলাদেশের ডকুমেন্ট বানানোর জন্য নানা রকম ফটোশপ করে বানিয়ে দেবে, তার একটা ব্যবসা চক্র শুরু হয়েছে। মানে এর থেকে ট্র্যাজিক আর কিছু নেই। এবং কদিন আগে এই এসআইআর প্রক্রিয়ার এমনিতেই পশ্চিমবঙ্গের বাঙালিকে বাংলাদেশি বাংলাদেশি এইটা সারাক্ষণই এই বহিরাগতরা হিন্দিভাষীরা বলে। সেদিন সাহিত্য একাডেমি উইনার একজন বাঙালি লেখককে রিষড়ায় বলেছে, একজন বিহারি টোটোওয়ালা, যে তোমাদের সব চর্বি খসে যাবে আর কি, শীঘ্রই বাংলাদেশে যেতে হবে। সে হিন্দু বাঙালি বাই the way, যে সাহিত্য একাডেমি উইনারের কথা বলছি। বাঙালি জাতির এখন যেটা বোঝা যাচ্ছে যে আমাদের ক্রমে একখানা গণহত্যার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তার নানা ধাপ রয়েছে, এক ধাপে এই জায়গাটা পৌঁছয় না, কিন্তু ভয়ঙ্কর একখানা জায়গায়। সেখানে বাঙালি এর আগে মোগল খেদিয়েছে, ব্রিটিশ খেদিয়েছে, ঠিক আছে? বাঙালিরা এই হিন্দি সাম্রাজ্যবাদী এই চক্রান্তকেও অতিক্রম করবে, কিন্তু সেদিন আমরা কিন্তু এই রাজাকার, মীরজাফর, বিভীষণদের কিন্তু মনে রাখবো। আর উনি যদি জানতে চান বাংলা পক্ষ কোথায়, ওনার অবশ্যই শিক্ষা কেন্দ্রিক বিষয়গুলো বা নবজাগরণ বা আলোকপ্রাপ্তি কেন্দ্রের জিনিসগুলো ওনার ঠিক মানে সবচেয়ে স্ট্রং পয়েন্ট নয়। তবুই আজকেই বরানগরে যে কাছে যে সতীঘাট, যেখানে রাজা রামমোহন রায়ের যে সতীদাহ প্রথা রদ করার সংগ্রামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত যে ঘাট, সেখানে আমরা এই রাজা রামমোহন রায়কে যে bjp উচ্চশিক্ষামন্ত্রী মধ্যপ্রদেশের, মানে সাধারণ একটা এই আর কি, মানে কাউন্সিলর ফাউন্সিলর না সজল ঘোষের মতো, সে উচ্চশিক্ষামন্ত্রী। সে বলেছে যে রাজা রামমোহন রায় হচ্ছে একজন ব্রিটিশের দালাল, তারপরে রাজা রামমোহন রায় হচ্ছে একজন মানে পা চাটা, বুঝতে পেরেছেন, এই ধরনের নানা রকম কথা বলেছে। তো আমরা তার বিরুদ্ধে বাঙালি প্রতিবাদ করবে। সজলবাবু ওনার ওয়ার্ডের বাইরে, Kolkata মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের বাইরে বরানগর মিউনিসিপ্যালিটিতে, ঠিক আছে, হেরে গেছেন ওখানে, হতে পারে হার জিত আছে সব কিছুতে, তো সেখানে এসে একবার দেখে যেতে পারেন, তাই না? আজকেই আমি Kolkata য় ফিরেছি। আমি ইনফ্যাক্ট শিলিগুড়িতে আমাদের মহামিছিলটি হলো, সেটা তার পরদিনই আমরা জলপাইগুড়িতে করলাম, তারপর দিন আমরা ফিরলাম। আমাদের ইচ্ছে ছিল যে আমরা ঠাকুরনগরে অনশন মঞ্চে সংহতি জানাতে যাব, কিন্তু ততদিনে অনশনটা ভঙ্গ হয়ে, কারণ তারা অসুস্থ হয়ে পড়েছিল, তারা তখন বনগাঁ হাসপাতালে ভর্তি হয়েছিল। আমরা তারপরে ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে হাসপাতাল থেকে সদ্য ফেরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরের সঙ্গে দেখা করে এসেছি। আসলে বাংলাটা খুব বড়, এই পশ্চিমবঙ্গ আসলে বিশাল। এটা এই বিহার থেকে আসা ববি হাকিম বা বহিরাগতদের তোষণ করে চলা সজল ঘোষ, এই টাইপের সব ওয়ার্ড ফোয়ার্ডের পাবলিকরা বুঝতে পারবে না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম গর্গ চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং এসআইআর নিয়ে তার অবস্থান কি, বাংলা বাঙালি কোন দিকে যেতে চলেছে সে বিষয়ে তিনি কিন্তু তার কড়া প্রতিক্রিয়া দিলেন। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, dada didir rajniti।